উগ্র ধর্মীয় চিন্তাভাবনা মানবতার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক। সেই জন্য এক্সপোর্টার থেকে শুরু করে সবাই ভুগছে এবং আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে আছি, তাদের সাথে আছি। আমাদের আবেদন বাংলাদেশের কাছে, বাংলাদেশ সরকারের কাছে, যেহেতু এটি একটি আলাদা রাষ্ট্র, তাদের কাছে আবেদন, আপনারা এই ধরনের সাম্প্রদায়িক জিগিরকে নিয়ন্ত্রণ করুন এবং বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করুন। কারণ শান্তি প্রতিষ্ঠিত না হলে কোনো দেশেরই উন্নতি সম্ভব নয়। আপনি যত ডজন উপদেষ্টা রাখুন না কেন, যদি শান্তি না থাকে সেখানে শিল্প হবে না, কিচ্ছু হবে না। বৈদেশিক শক্তির কলোনিতে পরিণত হতে চলেছে বাংলাদেশ। এই জনসংখ্যা হচ্ছে ভুতুড়ে জনসংখ্যা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা ভোট ব্যাংক, যারা পিসির পকেটে থাকে, ভোটের সময় বেরিয়ে আসে, আবার ভোটের পার হয়ে গেলেই ঢুকে যায় পকেটে। আপনি দেখতে পাবেন না, এরা অদৃশ্য, এদেরকে পাওয়া যায় না। এবং এইভাবেই সংখ্যা বাড়ছে। এবং মনে রাখবেন, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন হচ্ছে ভারতবর্ষের সবথেকে নোংরা পৌরসভা বা কর্পোরেশন। কিন্তু বাসন্তী, গোসাবা বিস্তীর্ণ এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা পুরো একদম এই ধরনের পরিস্থিতি তো তৈরি হয়েছে। মুর্শিদাবাদের সাথে সংযুক্ত করে রাখুন, কারণ ওখানে সকেট বোমা চলে এবং এই সকেট বোমার রাজত্ব চলে ওখানে। বাড়ির মালিক তো সংখ্যালঘু সম্প্রদায়ের, আনার শেখ, কেন তার বাড়িতে কেন বোমা ফাটছে? ব্যানার্জি চ্যাটার্জির বাড়িতে কেন বোমা ফাটছে না? কেন ঘোষ, বোস, গুহ, মিত্র এদের বাড়িতে বোমা ফাটছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নটা করবেন না? আপনারা তৃণমূল করতে গিয়ে বোমা বাঁধবেন, আপনার বাড়ি উড়ে যাবে। কোনো শুনেছেন অভিষেকের বাড়ি উড়ে গেছে, অভিষেক ব্যানার্জির বাড়ি বোমা বাঁধতে গিয়ে? কেন ওড়ে না অভিষেক ব্যানার্জির বাড়ি? আচ্ছা, অভিষেক ব্যানার্জি বড় নাম হয়ে গেল, আপনারা কেন বালুদার বালুদার বাড়ি ওড়ে না বোমা বাঁধতে গিয়ে? বালুদার হয়ে বোমা বাঁধতে গিয়ে মুসলমানের বাড়ি উড়ে যাচ্ছে, আর বালুদার বাড়ি উঠছে না। তো এই প্রশ্নগুলো তো মুসলিম সমাজের করা উচিত। CAA আইন যখন পাশ হলো, সেই আইন পাশ হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও ফুটেজ আছে, একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলেছিলেন, আপনারা কেউ সিএতে অ্যাপ্লিকেশন করবেন না। মানুষ করেননি। মমতা বালা ঠাকুরের পক্ষের যারা মতুয়া তারা নিশ্চয়ই করেননি, কারণ মুখ্যমন্ত্রী বলেছে। আজকে তাদের নাম যদি SIR বাদ যায় সঠিক সময়ে সিএতে অ্যাপ্লিকেশন না করার জন্য, তো তারা তো দোষী নয়, দোষী তো মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন না, তো মমতা বন্দ্যোপাধ্যায় তার দায় নেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দায় নিতে হবে। মমতাবালা ঠাকুরকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছে, মানে এই দুই মমতার যে বিষাক্ত কম্বিনেশন, এই বিষাক্ত কম্বিনেশনের ফলে ঠাকুরবাড়ির মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠান রাজনীতির আখড়ায় পরিণত হচ্ছে। আমরা চাই না যে ঠাকুরবাড়ি রাজনীতির আখড়ায় পরিণত হোক। ঠাকুরবাড়ি আমাদের জন্য শ্রদ্ধাস্থান, আমাদের জন্য তীর্থক্ষেত্র। তীর্থক্ষেত্রে এই ধরনের রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা মনে করি যে ঠাকুরবাড়ি থেকে এই ধরনের রাজনীতি দূরে থাকা উচিত। এবং শান্তনু ঠাকুরের সাথে গতকাল আমার কথা হয়েছে মাননীয় মন্ত্রীর সাথে, এবং তিনি উপযুক্ত ব্যবস্থা নিয়েছেন, প্রয়োজনে আগামী দিনে আরও উপযুক্ত ব্যবস্থা নেবেন।